রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যারা এই পর্যন্ত বেয়াদবি করেছে রসুলের শানে, এই পর্যন্ত পৃথিবীতে কেউ রক্ষা পায় না। বাংলাদেশে ছোট ছোট কয়দিন পরে পরে এক একটা নাস্তিক বের হয়, যে জবি শিক্ষার্থীরা কয়দিন আগে দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কটূক্তি করে। কত বড় বেয়াদব হইতে পারে এরা, চিন্তা করতে পারেন? মদিনা মক্কা বিজয়ের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে খবর দিল যে হুজুর, আপনার নামে যে একজন মিথ্যা বলতো, আপনার নামে বানোয়াট কথা বলতো, এখন তো মক্কা বিজয় হয়ে গেছে, এখন সে কাবার গিলাফ ধরে চিৎকার করে কাঁদতাছে। রসুল বলছেন যে আমার নামে মিথ্যা কটূক্তি দিবে, যে আমার শানে বেয়াদবি করবে, সে কাবার গিলাফ কেন, দুনিয়ার যেটা মন চায় সেটা ধরুক, তার কোনো ক্ষমা নাই, তার ওখান থেকে ধরে আনো, আইনা আর হত্যা করো। তাহলে আজকে আমাদের ইমানের শীতলতার কারণে আমাদের চোখের সামনে অমুক শিক্ষার্থীরা, অমুক কলেজের ছাত্ররা, অমুক ইউনিভার্সিটির ছাত্ররা রসুলের সামনে বেয়াদবি করে, আর আমরা খবর রাখি না, বিচার করি না। এদের বিচার একটাই, এদের গলার শৈলের মধ্যে কোনো কল্লা থাকতে পারবে না, যে রসুলের সামনে বেয়াদবি করে।